বগুড়ার শেরপুরে স্বামীর চাহিদা অনুযায়ী বাবার বাড়ি থেকে ঈদের উপহার এনে দিতে না পারায় স্বামীর হাতে প্রাণ দিতে হলো মিম আক্তার নামের এক গৃহবধূকে। প্রতিবেশীরা জানান, মঙ্গলবার রাতে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয় আর বুধবার সকালে বিছানায় মেলে ওই গৃহবধূর লাশ। এদিকে এ ঘটনায় অভিযুক্ত স্বামীকে আটক করেছে পুলিশ। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বগুড়া শেরপুরের কাফুরা গ্রামের মুজিবরের মেয়ে মিম আক্তারের সাথে পাশের রণবীরবালা গ্রামের রবিউল ইসলামের ছেলে শাকিলের এক বছর আগে বিয়ে হয়। বিয়ের মাসখানেক পর থেকেই স্বামী শাকিল মাঝে মাঝেই নানান চাহিদা দিতে থাকে। গত এক বছরে কয়েকবার ঘাতক স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে বাপের বাড়িতে আশ্রয় নেন মিম। গেল কয়েকদিন হলো ঈদ উপহারের জন্য মোটা টাকা চাহিদা করতে থাকে মিমের স্বামী, চালাতে থাকে নির্যাতন। মিমের দরিদ্র পিতা ৫,০০০ টাকা ঈদ উপহার দিল, মন ভরেনি শাকিলের। চাহিদা অনুযায়ী ঈদের উপহার না দিতে পারায় গেল রাতে চলে অমানবিক নির্যাতন। এক পর্যায়ে পাষণ্ড স্বামীর হাতে প্রাণ দিতে হলো মিমকে।
মাঝে মাঝে মারিচ্ছিল, অত্যাচারও করেছিল, তাকে নির্যাতন করে মেরে ফেলেছে। তার আমি উপযুক্ত বিচার চাই।
মারার উদ্দেশ্য গরিব, মানে এটা দেয় না, কাপড় চোপড় দেয় না, টাকা পয়সা লিয়ায়, মসুরি কিনে লিয়ায়। অনেকদিন হলে ওই মেয়েটা জ্বলায়।
আমারে জানডো ভিক্ষে দিয়ে দি, ওই জান না ভিক্ষে দিয়ে আমাকে মারিয়ে দিল কে?
প্রতিবেশীরা জানান, মঙ্গলবার রাতে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল। বুধবার সকালে তার লাশ পাওয়া যায়। অপরদিকে মিমের পাষণ্ড স্বামী শাকিলের চাচি নির্যাতনের কথা অস্বীকার করে বলছেন ভিন্ন কথা।
না, মারামারি অত হয় না ভাই, মারামারি কোনো গাড়ি থাকে, বেশিরভাগ গাড়িতে থাকে।
খবর পেয়ে বুধবার সকালে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠায় পুলিশ। মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
লাশ ময়নাতদন্তের জন্য শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মৃতের স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে প্রয়োজন আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
যৌতুক নির্যাতন, যৌন হয়রানি সহ সমাজে ক্রমেই বেড়ে চলেছে নারীর প্রতি সহিংসতা। প্রতিদিন মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়ে বলি হচ্ছেন শত শত অসহায় নারী। নারী সহিংসতা বন্ধে আইন প্রয়োগের পাশাপাশি পারিবারিক ও সামাজিকভাবে এর ব্যাধির বিরুদ্ধে গড়ে তুলতে হবে সচেতনতা। Shaukat Sagar, Ananda TV, national desk.